Good morning.
সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো ঠান্ডার দিনে সকালে সত্যি করে ঘুম থেকে উঠতে একদম ইচ্ছে করে না, ভালো লাগে না। আমি তো প্রচণ্ড ঠান্ডা কাতুরে, মানে আমার একদম ঠান্ডা পছন্দই হয় না। আর সোয়েটার ফোয়েটার পরে তো কাজ করতে একদম ভালো লাগে না। তো সকাল সকাল দেখো ঘুম থেকে তো উঠতেই হবে। বরমশাই কিন্তু মানে তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে, আমাকে ডাক দিয়েছে যে তুমি উঠে পড়ো উঠে পড়ো। আমার কিন্তু উঠতে ইচ্ছেই করছে না। তো কলিং বেল বেজে উঠলো, আমি বললাম দেখি তো কে আছে। তো তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে। তো সকালে ঘুম থেকে উঠে যা যা কাজ থাকে সেগুলো স্টার্ট হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমার ছেলের আন্টি বা মেয়েকে পড়ায় তারও আন্টি, তো ওখানে দাঁড়িয়ে আছে। আর আজকে একটা খুব ভালো দিন, ব্লগটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে দেখতেই পাচ্ছ। আজকে তো কি দিন তোমরা বুঝতেই পারছো, আজকে হচ্ছে বড় দিন। তো সেই দিনের ব্লগটা অনেকটাই লেট হয়ে গেছে। তো কেক নিয়ে এসছে, তো সেই কেকটাই দেখা হচ্ছে। আমি আবার ওই যে কিশমিশ কাজু টাজু দিয়ে যে কেকটা হয়, টুটি ফুটি যে কেক টাইপটা হয় না, ওই কেকটা আমার সব থেকে ভালো লাগে। তো আমি বলেছিলাম আমাকে ওই কেক এনে দেবে, আমাকে এই কেকটা ভালো লাগে, মানে ক্রিম জাতীয় কেক খেতে ভালো লাগে না। তো এখানে দেখো আমার ছেলে এদিক ওদিক করছে, ঠান্ডা ওকে লাগছেই না। আর আমি আন্টির সঙ্গে কথা বলছি, ওই ক্রিসমাস ডের কথাগুলো বলছি। তো টুকটাক রান্নাবান্না করলে ওর ছেলে আছে, আমার ছেলের থেকে বড়, কিন্তু ওরা খুব ভালো ফ্রেন্ড, আমিও খুব ভালোবাসি। তো বললাম আমি কিছু রান্নাবান্না করলে আজকে পাঠাবো। তো কী কেক নিয়ে এসছে দেখো, এই কেকটা খেতে আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে। এর থেকেও আরেকটা কেক আছে, সেটা খেতে আমার খুবই ভালো লাগে। আর আমার বরমশাই যে আমার ছেলে আর মেয়ের জন্য নিয়ে এসছে, তো এটা পরে গোছাবো। তারপর আমি একদম ফ্রেশ হয়ে দেখো রেডি ফেডি হয়ে আসছি। মানে হচ্ছে তোমরা অনেকেই আমাকে পছন্দ করো শাড়ি পরা ব্লগ, কিন্তু এখন ঠান্ডা বেশ ভালোই পড়েছে জানো তো। এই কলকাতাতে বেশ ভালোই ঠান্ডা লাগছে, কিছুদিন আগে ঠান্ডাটা ছিল না। আর শাড়ি পরতে তো আমি ভালোবাসি, তোমরা তো সবাই জানো। শাড়ি পরে কাজ করতে একটু অসুবিধা হলে এখন হ্যাবিট হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। তো আমি এই যে শাড়ি পরে নিলাম, আর দাদাকে খেতে বলেছি। তো আমাদের আজকে একটু রান্নাবান্না হবে, তো কী কী রান্নাবান্না না হবে না হবে সবটা এই ব্লগের মাধ্যমে দেখতে পাবে। ব্লগটা কিন্তু একটু দেরি হয়ে গেছে, কিছু মনে করো না। তো চেষ্টা তো করে যায়, পারি না, শরীরটাও ভালো থাকে না, প্লাস সব রকম দিয়েই এখন একটু ব্যস্ততায় চলছে। যাই হোক, আমি ব্লগ বানিয়ে রাখছি, তোমাদেরকে একটা একটা করে শেয়ার করবো। 1 জানুয়ারি একটা খুব সুন্দর ব্লগ করেছি, তোমরা দেখলে তো প্রচণ্ড খুশি হবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে সব কিছুই তোমাদের সঙ্গে আমি একটু একটু করে শেয়ার করব। একটু লেট হয়ে গেলেও কিছু কিন্তু মনে করো না, আমার সঙ্গে থেকো, পাশে থেকো। তোমরা তো হচ্ছে আমার পরিবার, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, না ভালোবাসো, তো কোথায় যাব। শীতের সময় একটু ক্রিম না মাখলে কিন্তু একদম চলে না। তো দেখতেই পেলে একটু ক্রিম মেখে নিলাম, মানে শীতের যে ক্রিমগুলো হয় তো সেগুলো। আর এখন কি বলো তো, একটু হাতে পায়ে তেলও দিতে হয়, একটা খসখস যে ভাব থাকে না সেটা আমার প্রচণ্ড হয়। তো এখন আমি জানালাটা খুলে দিচ্ছি, আর এদিক ওদিক দেখতেই পাচ্ছ আমার মেয়েকে তো বকা দিয়ে ওঠানো হলো। তো এখানে মেয়েকে উঠলো, মেয়ে আমার গোপুসোনাকে ওঠাবো। আর বিছানাটা দেখতেই পাচ্ছ এখন ভালো করে গুটিয়ে ফুটিয়ে নিয়ে নেবো। এই কাজগুলো তোমাদের ডেলি হাউস ওয়াইফদের থাকেই বলো, সংসারে এই কাজগুলো না করলে তো পড়েই থাকবে। আর আমাদের কি বলো তো, A to Z সকাল থেকে রাত অবধি যতটা কাজ হয় ততটাই দেখানোর চেষ্টা করি, কিন্তু ব্লগগুলো তো অনেক বড় হয়ে যায় বলে পারি না, যতটুকু পারি কেটে কেটে দেওয়ার চেষ্টা করি। আমাদের হাউস ওয়াইফদের কী কাজ থাকবে বলো, ঘরের একটা সুন্দর করে সংসারকে গুছিয়ে রাখা, এটাই হচ্ছে সব থেকে বড় কাজ। তার মধ্যে সুখ আছে, দুঃখ আছে, হাসি আছে, কান্না আছে, সব কিছু আছে। একটা মেয়ে যে একটা সংসারের জন্য কত কিছু ত্যাগ করতে পারে সে একমাত্র তারাই জানে যারা ত্যাগ স্বীকার করতে পারে। সত্যি কথা, একটা জিনিস কি বলতো, একটা বাড়ি থেকে ছোট থেকে বড় হওয়া, তারপর অন্য একটা বাড়িতে পরিবেশে মানিয়ে নেওয়া একটা মেয়ে বলেই পারে। এখন তো সমাজে এমন কোথাও নেই যে ছেলেরা বাপে মানে মেয়েদের বাড়িতে থাকে, এরকম কোথাও আছে? খুব কম আছে। কিন্তু এরকম যদি নিয়ম হতো তাহলেই বুঝতে পারতো একটা ছেলে যে মেয়ের বাড়িতে থাকাটা কতটা কষ্ট। কিন্তু এটা সমাজে হয় না, এটা এখন এমনই একটা নিয়ম হয়ে গেছে, মানে আমরা যাই বরের কাছে থাকতে, বররা কি পারে না আমাদের কাছে এসে থাকতে বলো? এটা তো মাঝে মাঝে সত্যি করে মাথাটায় মনে হয় যে এরকম যদি হতো বা 6 মাস 6 মাস হতো তাহলেও বেশ ভালো হতো, তাই না?
তুমি বাবাতে দেখি, তোমার বাবুতে দেখি, তোমার বাবাতে দেখি সান্তা ক্লজের টুপি পরবে তো।
তো আমার গোপুসোনাকে দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠিয়েছি, আর 25শে ডিসেম্বরের অনেক অনেক শুভেচ্ছা দিচ্ছি।
ও বাবা তোকে দেখি গুড বলো, good morning, good good morning. দাদা নিয়ে গিয়ে মুখটা ধুয়ে দাও, চলো এই নাও, দাদা নিয়ে যাবে, চলো তোমার সান্টা টুপি পরাবো, চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তো ছেলেকে পাঠিয়ে দিলাম, ছেলেকে বললাম বাবু ভাইয়ের মুখটা ধুয়ে দাও, তারপরে আমি আসছি। তো মুখ টুক ধুয়ে দিল, ধোয়ার পর এই যে ছেলে এদিক ওদিক নিয়ে ঘোরাঘুরি করছে, আর আমি এই যে এসে মেয়ের যে পড়ার টেবিলটা আছে সেটা গোছাচ্ছি। এত নোংরা করে রাখে বন্ধুরা, কি বলবো, প্রত্যেক দিন আমার মেয়ের সঙ্গে রাগারাগি হয়, আমার কোনো কথাই শুনতে চায় না। ওকে এত বলি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, আমি সত্যি কথা বলতে গেলে যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আমারও তো মাঝে মাঝে শরীর না, আমার না সত্যি করে আর পারি না। ওই যে সেই ছোটো থেকে মানে মোটামুটি 14টা বছর সংসার করতে করতে না এখন আমি ক্লান্ত হয়ে গেছি, আর ভালো লাগে না। তারপর আমার গোপুসোনাকে দেখো আদর করে একটা সান্টা ক্লজের যে টুপিগুলো হয়, ওর তো প্রচণ্ড বড় হচ্ছে, যাই হোক ওটা ওকে পরিয়ে দিলাম। আমার তো মানে কি বলবো, আমার ছেলে মেয়ে, তার সঙ্গে আমার দুটো গোপুসোনা আছে। অনেকে আমাকে জিজ্ঞেস করো তোমার কটা ছেলে, আমি বলি আমার 4টে ছেলে, মানে 3 ছেলে 1 মেয়ে। মানে এরাও হচ্ছে আমার একদম সন্টু মন্টু সন্টু, এদেরকে আমি প্রচণ্ড ভালোবাসি, আর এরা আছেই বলে আমার জীবনে বেঁচে থাকার একটা অবলম্বন বলতে পারো। জীবনে তো অনেক দুঃখ অনেক কষ্ট পেয়েছি, কিন্তু সত্যি কথা এদের সঙ্গে যখন আমি থাকি, এদের পুজো পাঠ করি, এদেরকে নিয়ে কাছে থাকি, গল্প করি, আমার কষ্টের কথা বলি, আমার মনে হয় কেউ একজন আছে যে আমার কথাগুলো শুনছে, আমাকে দেখছে, আমাকে ভাবছে।
জীবনে অনেক কিছু পেয়েছি, ঘা মানে আঘাত এতটাই পেয়েছি যে জীবন সত্যি করে মাঝে মাঝে মনে হয় আমি হেরে গেছি, আমার আর ভালো লাগছে না। পরিবারের দিক থেকেও অনেক আঘাত পেয়েছি, মানে আমার প্রিয় মানুষ আমাকে ছেড়ে চলে গেছে, সব কিছু দিক দিয়ে না মনটা সত্যি করে খুব খারাপ করে। আর বছরের শেষে দিনগুলো আমার প্রচণ্ড মন খারাপ করে যে এত কষ্ট করে দিনগুলো কাটিয়েছি আমি, একটা মানুষের জন্য আমাকে সারাটা জীবন কুরে কুরে খায়, সেই মানুষটাকে কোথাও যেন দেখতে পায় না। এত মানুষ দেখতে পায়, সেই মানুষের মুখটা আমি দেখতে পাই না, সেটা হচ্ছে আমার মা। মায়ের জন্য আজও চোখের জল পড়ে, আজও যখন পুজো করতে বসি, মাকে যখন ঠাকুরের সিংহাসনে গিয়ে পুজোর ফুল দিই, তখন মনে হয় মা তুমি কোথায় আছো, ছুট্টে আমার কাছে এসে আমাকে শুধু বলো তোর এত কষ্ট এত দুঃখ, তুই একবার মুখ খুলে, এই কথাগুলো আমাকে বলার কোনো মানুষ নেই। কোলে মাথাটা রেখে আমার কষ্টগুলো শোনার কোনো লোক নেই। মানে আমি এতটাই নিজেকে অসহায় মনে করি। তবুও কিন্তু দেখো রাত হয় দিন হয় আমিও সেই হিসাব করে চলতে থাকি। কষ্টগুলো বুকের মধ্যে চাপা রেখে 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 আজ আমি ক্লান্ত হয়ে গেছি। তো যেই সব কাজগুলো ছিল সেগুলো আমি কি বলতো, তোমরা তো আমার বন্ধু, আমার প্রিয় মানুষ, তোমাদেরকে আমার সব দুঃখ কষ্টগুলো শেয়ার করলে আমার মনটা খুব ভালো থাকে। আমি ভালো থাকতে চাই, আমি আরও সুন্দর করে বেঁচে থাকতে চাই, সত্যি কথা। তো এই রুমটা হচ্ছে আমার ছেলে তো সারাদিন খেলা করে, আমার বড়মশাইও থাকে, মানে আমাদের। আর এখানে দেখতেই পাচ্ছ একটা বড় টিভি, এটা জানি না কবে আমাদের ঘরে লাগবে, এখানে রাখা আছে, না আমাদের ঘরে লাগবে না সেটাও কোনো ব্যাপার না। এখানে আমি বলেছি এই বড় টিভিটা আমাদের ডাইনিং পেশে লাগিয়ে দেবে, জানি না কি করবে। তো চলো আমি এই রুমটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, দিয়ে বাদবাকি যে কাজগুলো আছে, তোমাদের দাদাভাই কী এনেছে বাজার থেকে, একটু চা খেতে হবে। তো যাই হোক যেগুলোই করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদেরকে খুব খুব ভালো লাগবে। মেয়েদেরকে সংসারে কতটা কাজ করতে হয়, অনেকেই ভাবে সংসারের কাজটা কিছুই না, তুড়ি বেজেই সারা যায়, কিন্তু যারা বলে তারা কি মনে মনে ভাবে সংসারের যে কতটা কাজ থাকে, A to Z। যাদের বাড়িতে কাজের লোক আছে তাদের কথা আলাদা, যাদের নেই, যারা একা হাতে পুরো সংসারটাকে সামলায়, তারাই বোঝে কাজ কী জিনিস। মাঝে মাঝে না নিজের ক্লান্ত লাগে, ভালো লাগে না, মনে হয় একই কাজ। মাঝে মাঝে আমি প্রচণ্ড বিরক্ত হয়ে যাই, বলে আমাকে ভালো লাগছে না, আমি করব না, রেগে যাই। আবার ভাবি যে না করলে কে করবে। তো সকালে দেখো মধু খেতে তো প্রচণ্ড ভালো লাগে, আমি তো মধু মানে সব সময়তেই খাই আর প্রচণ্ড ভালো লাগে, আমি মিষ্টি জাতীয় খাবারটাই ভালো লাগে। তো এখানে দেখো মধু খেয়ে নিলাম। আর আজকে জিয়া সিড খেতে ইচ্ছে করছে না। আর এদিকে দেখো আমি চালটা বসিয়েই দিয়েছি, ওই যে ছোটো ছোটো যে চালগুলো আছে ওগুলো গাজর বিনস টিনস দিয়ে একটু ওই রাইস করব। আর চিকেন নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, তো চিকেন বানাবো। আমার তো চিকেন খেতে খুব ভালো লাগে, মাটনটাও ভালোবাসি, কিন্তু যেহেতু এরা মাটন খায় না তাই আমি আলাদাভাবে মাটন কিনতে বলি না। দেখো সংসারের না সব কিছু জিনিস মানে মেনে চলতে হয় আমি মনে করি। আমার জন্য মাটন নিয়ে আসবো, ওরা আলু সেদ্ধ ভাত খাবে, এটা আমি পছন্দ করি না। আমার মনে হয় ঠিক আছে ওরা যখন খাবে না আমিও খাবো না। মাঝে মাঝে কষ্ট হয়, আমি বলি ঠিক আছে কোনো ব্যাপার না। না খেতে খেতে এখন এমন একটা অভ্যাস হয়ে গেছে, এখন আর খেতে ভালোই লাগে না। তো এখানে দেখো চা নিয়ে আমরা সবাই চা খেয়ে নিলাম। তারপরে কিছুটা বাসন ছিল, চিকেনটা দেখো ধুয়ে রেখে দিয়েছি। এখন আর হাত কিন্তু আমার থামবে না, এখন একটার পর একটা কাজ যেন হতেই থাকবে, হতেই থাকবে। মানে কি বলবো বলো তো, কাজ মানে এমন একটা কাজ, সংসারের কাজগুলো করতে করতে না দেখো সবারই বিরক্ত আসে, সবারই ঝগড়া অশান্তি, কোনো সংসার এমন নেই যে ঝগড়া অশান্তি হয় না। আমি তো মাঝে মাঝে প্রচণ্ড বিরক্ত হয়ে যাই, রাগ হয়ে যায়, দরজা জানালা সব ধপাস ধপাস করে মানে লাগাতে শুরু করে দিই রাগের জন্য। তো কি করবো বলো, সেই তো আমাকেই করতে হবে। তো নিচে যেই দেখো নোংরা হয়েছিল, তো আমি ভাবলাম একটু ভালো করে মুছে টুছে দিই। আমি না সবসময় একটু পরিষ্কার করতে রাখতে পছন্দ করি। আর আমার অবস্থাটা দেখতেই পাচ্ছ কিচেনের, যতক্ষণ না আমার এটা অল ড্রপ টাইপের হবে ততক্ষণ কিন্তু মানে শান্তি নেই। একটা ধাক্কা থেকে উঠলাম, মানে এই বাড়িটা কেনার পর ধরো এটা ওটা সেটা নিয়ে অনেকটাই খরচা, তো তারপরে আবার এইসবগুলো করতে গেলে আর একটা খরচা, তার জন্য একটু সময় লাগবে, সময় ছাড়া তো আমরা করতে পারবো না। না মধ্যবিত্ত ফ্যামিলিদের না সব কিছু ভেবে চিন্তেই করতে হয়, হট করে কিছু করবো মনে করলেই হয় না। তো এখানে দেখো বাসনপত্র যেগুলো আছে তো সেগুলো আমি এদিক ওদিক করে রাখবো, প্লাস এই প্লেটগুলো এখানে ঠিকঠাক করে রাখবো। তো চলো এই কাজগুলো করি।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
তো মোটামুটি অনেকটা কাজ করার পর দেখো আমার ছোট্ট বারান্দাতে যে গাছপালাগুলো আছে তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা মানি প্ল্যান্টের গাছ, বুঝতেই পারছো, টুকটাক গাছ আছে। ইচ্ছে আছে এখানে অনেকগুলো টবে এই ধরনের গাছগুলোই রাখবো যাতে দেখতে সুন্দর লাগে। তারপর সোজা কিচেনে চলে এসেছি। আর এদিকে দেখো একটু ধনেপাতা, কাঁচা লঙ্কার কিশমিশ বাটবো। মানে চিকেনটা চেষ্টা করছি একটু অন্যরকম করার, কিন্তু সত্যি কথা বলতে গেলে জানো তো তোমাদের দাদাভাইরা খেয়ে খুব নাম করেছে, বলেছে খুব সুন্দর হয়েছে। তো মাঝে মাঝে এরকম চেষ্টা করি যাতে একটু ভালো হয়, ওদেরকে সবসময় চেষ্টা করি একটু ভালো কিছু রান্না করে দিতে। আর আমরা হচ্ছে কি বলতো বাড়ির বউ, তো একটু যদি ছেলে মেয়ে বা বাড়ির লোকজনরা বলে এই রান্নাটা জানো তো খুব সুন্দর হয়েছে, তাহলে আমরা যেন তো খুব আনন্দ পাই। আর এখানে দুধের প্যাকেটটা কেটে নিলাম, তোমরা তো দেখতেই পেলে গাজরটা সুন্দর করে গ্রেট করে নিয়েছি, ওটা গাজরের হালুয়া করব। আজ 25শে ডিসেম্বর, একটু খাওয়া দাওয়া না হলে হয় বলো তো বন্ধুরা। তো এদিকে চিকেন হচ্ছে, এখানে টমেটো সস দিয়ে দিয়েছি, আর এদিকে চিকেন হচ্ছে, আর টুকটাক করে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। তো এইভাবেই কাজগুলো করি। দেখো মাঝে মাঝে খুব বিরক্ত লাগে যখন, তখন আমি চেষ্টা করি যে রান্নাটা করে নিই, তারপর এটা করি। তো আবার মাঝে মাঝে মনে হয় না রান্না করতে করতেই কাজগুলো করি। তো যে যেরকমভাবে কাজ করতে পারে, দেখো প্রত্যেকটা সংসারের কাজ কিন্তু আলাদা রকম, কোনো সংসারের কাজ একরকম না। তো এদিকে আমি চিকেনটাকে ভালো করে কষে নেব। কষে নেওয়ার পর আমি সোজা যে বাকি যে কাজটা আছে, এই যে ঘর মোছার কাজ, তোমাদের দাদাভাই আবার বেরোবে, তো ঘরটা মুছে তোমার দাদাভাইকে খেতে দেবো।
খাওয়া দাওয়া করে অফিসে যাইনি আজকে, অফিস তো ছুটি, আজকে তো 25শে ডিসেম্বর, তোমরা তো সবাই জানো আজকে ছুটির দিন। বন্ধ
হচ্ছে গাজরের হালুয়া এর আগে করিনি, মানে এই বাড়িতে এসে ফার্স্ট গাজরের হালুয়া করছি। তো দেখো মোটামুটি গাজরের হালুয়াটা আমার হয়ে গেছে, এখন সোজা চলে যাব স্নান করতে। মাথাটাও প্রচণ্ড ধরেছে, এত সকাল থেকে কাজ করতে হয় না, ভালো লাগে না, মাথাটা পুরো মনে হচ্ছে দপদপ দপদপ করছে। আর আমার অনেকটা লেট হয়ে যায় মাঝে মাঝে স্নান করতে, আর মাথায় জল না ঢেলে স্নান করলে তো আমার একদম ভালো লাগে না। তো এখানে দেখো আমার গোপুসোনাকে একটু ভালো করে গা হাত পা মুছিয়ে টুছিয়ে দেবো, একটু তেল মাখিয়ে দেবো। তো এখন আমি পুজো করব। একটা টাইম ছিল আমার পুজো করতে গেলে প্রচণ্ড বিরক্ত লাগতো, ভালো লাগতো না, মনটা খিচিখিচি করতো, সত্যি কথা। এখন আমার এইসব জিনিস ঠাকুরের দেওয়ায় কিচ্ছু নেই, যখনই যেরকম পারি পুজো করি। হ্যাঁ, সব সময় তো সব রকম পারি না, কিন্তু চেষ্টা করি আমি সুন্দরভাবে পুজো পাঠ করতে, কেন আমি পুজো পাঠ করতে সত্যি করে খুব ভালোবাসি। তো এটা দেখো একটা নতুন জামা, ওর দিদিভাই ওকে পরিয়ে টরিয়ে দিয়ে কোলে বসিয়ে রেখেছে, চোখগুলো দেখতে পাচ্ছ? আমি কোলে নিয়ে আদর করলে মনে হয় যেন আমার দিকে তাকিয়ে থাকে, হাসতেই থাকে হাসতেই থাকে। তো বাড়িতে একটু ধুনো দেবো, ধুনো দিতে তো আমার প্রচণ্ড ভালো লাগে, আর ধুনোর গন্ধটাও খুব সুন্দর, এই জন্য ঘরগুলো একটু ধোয়া ধোয়া। তো যতটুকু পারি আমি চেষ্টা করি সুন্দর করে পুজো করার, আমি যেরকম পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর এখানে দেখো রুমে এলাম, পুজো টুজো হয়ে গেল, ধুনো টুনো দিয়ে দিলাম। তারপর রুমে এসে ভালো করে চুল টুলটা মুছে এখানে দেখো এতগুলো জামা কাপড় আছে, তো সবগুলোই আমাকে ভাঁজ করতে হবে। মাঝে মাঝে না প্রচণ্ড বিরক্ত হয়ে যায় যে ঝুর এত জামা কাপড় ভাঁজ করতে ভালো লাগে না, একদিন দুদিনের জামা কাপড় জড়ো হয়ে গেলে না সেটা দেখতেই হবে না। তো এগুলো ভাঁজ করে আমি খাবো, বাচ্চাগুলোদের সবারই খাওয়া হয়ে গেছে, জামা কাপড় ভাঁজ করলাম, ভাঁজ করে এখন আমি একটু রাইস আর চিকেন নিয়ে বসে পড়েছি দেখো খেতে। তো আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, tata, bye bye, love you.